প্রাচীনকাল থেকে প্রথা মেনে চলে আসছে কনকাঞ্জলির পর পরিবারের নববধূর কোলে কার্তিক দেওয়ার বিশেষ রীতি। নববধূও সাদরে বরণ করে নেয় তার সন্তান সন্ততি কামনায়। এভাবেই এক এক করে তিনশো আট বছর ধরে প্রাচীন প্রথাকে মান্যতা দিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের অন্তর্গত খেতুয়া গ্রামের পড়্যা পরিবারের দুর্গাপুজো। মহালয়ার দিন পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে মা উমার আরাধনায় মেতে ওঠেন পড়্যা পরিবারের সদস্যরা।
কিন্তু সেখানে ঘুরে ঘুরে হইল, সে অনুষ্ঠান বন্ধ করে দিল। দুদিন দিন রাগ বেশি ঘুম ধরে।
কি গরম রে ভাই।
আবার তারপরে
ও বাবা।
এই ইটেরটা একটু নেবে, পোড়া বাড়ি নেবে, পুরাতন। দাঁড়ান না, একটু দাঁড়ান, সাপোর্টিং একটু করুন।
আগলা এসে আগলা এসে
ম্যানেজার এসে ম্যানেজার একটু সাপোর্টিং করে দেবে।
দাঁড়ান, পজিশন নিবে তো তো।
স্টিল ম্যানেজার পারা যায় মন্দিরটা সহ ফুল পেমেন্ট। ঠিক আছে, না না কত লাগে তো।
তাহলে তো পূজা চলছে।
পুজোর সম্বন্ধে দীর্ঘ তিনশো বছরেরও বেশি কি রীতি আচার মেন হচ্ছে গণেশ বাড়ি পুজো মানে কি, ওনাদের যে রীতি আচারগুলো থাকে ফ্যামিলি রিচুয়াল। আপনি পুজো আপনি পুজো পাঠের রীতিটা বলবেন, উনি হচ্ছে ওদের ফ্যামিলির যে প্রথাটা কতদিন ধরে এসে ফ্যামিলির প্রথা কিভাবে হয় সেটা।
হ্যাঁ, আমাদের বাড়ির পুজো যে দশমী, দশমী একটা আমাদের বাড়ির বহুদিন, যতদিন ধরুন আমাদের তিনশো বছরের বাড়ির উপরে পুজো হচ্ছে, এটা একটা রীতি যে কার্তিক দেওয়ার নিয়ম আছে আমাদের বাড়িতে। যারা বাড়িতে ধরুন আমাদের পড়িয়া পরিবারের যারা নতুন বউ হয়ে আসে বাড়ির, দশমীতে আগে মাকে মন্দির থেকে নামিয়ে মায়ের কনকাঞ্জলি দেওয়া হয়। কনকাঞ্জলি দেওয়ার পরে মায়ের বরণ করার পরে সেই কার্তিক সেই সব নতুন বউদের কোলে দেওয়া হয়। এটা এই কারণে দেওয়া হয় যে তাদের এটা সন্তান কামনার জন্য, যাতে তারা তাদের সন্তান লাভ করে, সেই জন্য এটা তাদের কোলে দেওয়া হয়। দিয়ে এর জন্য তারা একটা বিশেষ মানত করে মায়ের কাছে, যে এটা পূরণ হলে তারা সেই মানতটা মায়ের কাছে পূরণ করে। এই মানত হিসেবে অনেকেই মাকে মিষ্টান্ন দেয়, অনেক মিষ্টি বিতরণ দেওয়া হয়, যেটা দশমীর দিনে সকলে মিলে এই মন্দিরে এসে যাদের যাদের ইচ্ছে পূরণ হয় তারা সব মাকে এসে মিষ্টি বিতরণ করে এখানে মন্দিরে দেওয়া হয়। আর আরেকটা এই মানে বা ছেলেরা আনন্দ করে আরেকটা অনুষ্ঠান করে আমাদের পুজোতে পালন করে, সেটা হচ্ছে যারা অবিবাহিত ছেলে তাদের কোলে লক্ষ্মী দেওয়া হয়, যাতে তাদের লক্ষ্মী প্রতিমার মতো ভালো গুণের বৌমা আসে বাড়িতে, সেই জন্যে তাদের বিয়ের জন্য যে যারা অবিবাহিত, যা তাদের বৌমা আসার জন্য, ভালো লক্ষ্মীর মতো বৌমা আসার জন্য তাদের কোলে লক্ষ্মী দেওয়া হয়। এটাই আমাদের বাড়ির একটা বিশেষ এখন প্রচলন আছে। আর কার্তিক দেওয়াটা এটা আমাদের বাড়ির একটা নীতি, এটা প্রথা, এটা আমাদের বাড়িতে এই তিনশো বছর যতদিন ধরে মায়ের পুজো হয়ে আসছে ততদিন যত বাড়ির বৌমারা যখনই নতুন বিবাহ বিয়ে করে আসে তাদের কোলে আগে কার্তিকটা দেওয়া হয়। এটা আমাদের। আমার নাম শিলা পড়িয়া।
হয়ে গেছে।